আসসালামু আলাইকুম। সরকারি চাকরি বাংলাদেশে বর্তমানে সোনার হরিণ, এই কথাটা মানুষের মুখে মুখে শোনা যায়, কিন্তু আমি সেটা মনে করি না। কারণ একটা ফেসবুকে একটা পোস্ট দেখেছি, সেই পোস্ট থেকেই কথাটা বলতেছি যে সরকারি চাকরি যদি সোনার হরিণ হয়, ব্যবসা হলো সোনার হাতি, আকার আকৃতিতেও বড় এবং সব দিক থেকে ওরা উপরে। একজন ব্যবসায়ীর সাথে কখনো সরকারি চাকরিজীবীরা কোনো দিক দিয়ে যেতে পারবে না। ভালো একজন ব্যবসায়ীর সাথে, সেটা আপনি টাকার দিক দিয়ে বলেন, শান্তির দিক দিয়ে বলেন, আরামায়েশের দিক দিয়ে বলেন, কোনো দিক দিয়ে যেতে পারবেন একজন ব্যবসায়ীর সাথে সরকারি চাকরিজীবী। একজন না, চার পাঁচজন সরকারি চাকরিজীবী যেতে পারবেন। এই সরকারি চাকরি সরকারি চাকরি করে আজকে বাংলাদেশের অবস্থা খুব খারাপ। লাখ লাখ বেকার যুবক পড়ে আছে, তারা কখনো চিন্তাও করে না যে আমরা একটা কাজ শিখি, একটা ব্যবসা শিখি, ব্যবসা করি, ছোটো হোক বড় হোক ব্যবসা। লেখাপড়া তো করতে হবে, লেখাপড়া হচ্ছে একটা জাতির জন্য, মানে লেখাপড়া না করলে কোনো জাতি উন্নতি হতে পারে না। কিন্তু লেখাপড়া করে যখন সরকারি চাকরি করতে হবে, এই মাইন্ডটা বাংলাদেশের জনগণের কাছে। আর বিশেষ করে কিছু কিছু মানুষ দেখছি তারা সরকারি চাকরিজীবী ছেলে ছাড়া বিয়ে দিতে চায় না। কিন্তু এখন আবার ইদানিং ডিজিটাল যুগে এসে কিন্তু এটা মানুষের মাথা থেকে চলে গেছে, এখন এটা মানুষের মাথায় নাই। এখন দেখে যে কর্মে কারা এগিয়ে আছে, শিক্ষা তো আছে এবং কর্মে কারা এগিয়ে আছে, সেটা ব্যবসা হোক চাকরি হোক যেটাই হোক। আগে সরকারি সরকারি চাকরি করতো, এখন আর সেটা মানুষ করেনি। আর সরকারি চাকরি জীবিতে গেলে কিন্তু অনেক দুর্নীতি করতে হয়, কিন্তু ব্যবসা যদি আপনি সঠিকভাবে করতে পারেন অনেক কিছুই করতে পারবেন সেই ব্যবসা। এটা প্রমাণ, পৃথিবীর এক লক্ষ ব্যবসা, এক লক্ষ ধনী একসাথে করলেও একজন সরকারি চাকরিজীবী হবে না, সব ব্যবসায়ী। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শূন্য, আর ওই জায়গায় টাকাটাও বেশি রাখছে, রিজিকটাও একটু বেশি এবং বরকতটা ওই জায়গাতে বেশি, তবে সৎ পথের ব্যবসা। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, যারা এই যে সরকারি চাকরি সরকারি চাকরি সোনার হরিণ সোনার হরিণ করেন, তারা এই চিন্তাটা মাথায় বাদ দিয়ে বাদ দিয়ে লেখাপড়া করে ব্যবসা কীভাবে করা যায়, ছোটোখাটো ব্যবসা হোক, আস্তে আস্তে বড় হোক, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।